কালার সবাই পছন্দ করে, কারণ এটা একটু মানে একটু 3D তো, 3D এর মধ্যে 3D করা, that's why সবাই পছন্দ করে।
ক্রাশ কালার, এটা সবাই পছন্দ করে। এটা ব্ল্যাক এর ভিতরে একটু 3D, হ্যাঁ 3D সবাই পছন্দ করে।
এটা হচ্ছে 3D, আর এটা মডেলের নামও কিন্তু 3D GDL ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলা কিন্তু দেখেন ভাই, ভিতরটা দেখেন, এটা নিয়ে
এই দেখেন আবারও আমি আপনাদেরকে বলতেছি, যারা আসলে 24 সালের শেষে এসে 25 সালের ফ্রিজ নিতে যাচ্ছেন, এই যে গ্লাস, এগুলো দেখে কিনবেন, ঠিক আছে?
সব মডেলে গ্লাসটা অ্যাভেলেবেল হয় না, ইনশাআল্লাহ আশা করি খুব শীঘ্রই সব মডেলের মধ্যে গ্লাসগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে।
সব হয়ে যাবে, যেহেতু ছোটগুলোর মধ্যে অলরেডি চলে আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে 3F5 GDL, 380 লিটার ভাই, 365 লিটার।
ভাই এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, বিশাল বিশাল বিশাল।
এটাও কিন্তু বিশাল বড় ফ্রিজ, আর সব কিন্তু ইনটেক ফ্রিজ, কেউ কিন্তু বলতে পারবেন না,
আর ইনটেক ফ্রিজ। আর আমি আপনার কাছে ভাই এবার দেখতেছি আপনার দোকানে সব নতুন ফ্রিজ, এই যে কারণ গ্লাস, মানে গ্লাস মানেই নতুন।
সব গ্লাস নতুন গ্লাস। মানে
আপনাদের আমি আবারও বলতেছি, আপনারা যেখান থেকে ফ্রিজ কিনবেন এই গ্লাস দেখে কিনবেন, তার মানে এগুলো নতুন।
আমাদের কখনোই কোনো প্রোডাক্ট 2 থেকে 3 দিনের বেশি থাকে না। হ্যাঁ, ফোনেও কন্ট্রোল করতে পারবেন, মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, এটা এআই টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস কত আসে?
তারপর হচ্ছে এখানে আপনি যখন হেঁটে যাবেন, আপনার শ্যাডোটা পড়লে এখানে লাইটিং করবে, ব্লিঙ্ক করবে, বিভিন্ন কালার এবং বিভিন্ন কালার লাইটিং।
ওকে, আচ্ছা,
এখানে আয়নজার দেওয়া আছে। আর আয়নজারের কাজটা আমরা সবাই জানি, যদি আমি শর্ট ফর্মে একটু বলি, এটা হচ্ছে আপনার একটার ব্যাকটেরিয়া একটা যাবে না, একটার দুর্গন্ধ একটা কখনোই ছড়াবে না।
সবাই জানি, হ্যাঁ যাবে না, ছড়াবে না। ওকে
না, ওয়ালটন ফ্রিজ মানে অফার তো আছে, কিন্তু আমাদের শোরুমে স্পেশাল অফার অলওয়েজ থাকে, অলওয়েজ।
ওকে,
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়।
আচ্ছা,
দেখেন ভাই, মানে দেখলেই শান্তি। তারপরে দেখবো সব থেকে বড় 3F5 GDEHD 380 লিটার বাই 365 লিটার।
সবচেয়ে বড়, মানে এর চেয়ে বড় আর নাই,
আর এটা কিন্তু খুব সুন্দর আর খুব রানিং একটা প্রোডাক্ট।
এর চেয়ে বড় আর নাই কিন্তু।
90 টাকা, মানে 10 টাকা কম 1 লাখ টাকা। আপনি আমার কাছ থেকে নিলে ডিসকাউন্ট পাবেন 28%।
28।
একমাত্র 72,000 টাকায় ডাবল ডোর দিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো কোম্পানি স্মার্ট নন ফ্রোজ 72,000 টাকা দিতে পারেনি, এখন পর্যন্ত দিতে পারতেছে না।
দিতে পারে না। ওকে,
সো ইনশাল্লাহ যারা নিতে যাবেন এই সাইজের ফ্রিজ, 566 লিটার এই সাইজের ফ্রিজ দিতে পারে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা দ্রুত এখন দ্রুত যোগাযোগ করেন, কারণ সবসময় কিন্তু ডাবল ডোরটা অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, সাফওয়ান ইলেকট্রনিক্সে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি ফ্রিজ আছে, কি অফার চলতেছে যেহেতু শীত চলে আসছে?
অ্যাজ ইউজুয়াল আমার কাছে ওয়ালটন তো অলওয়েজ থাকে, আর আরো আরেকটা ব্র্যান্ড আছে ভীষণ।
হুম হুম
আর অফার তো প্রথমে আপনি বলে দিলেন পাইকারি দামে খুচরো প্রোডাক্ট। সো সাফওয়ান ইলেকট্রনিক্সে কিন্তু অলওয়েজ অফার থাকে, কম আর বেশি সবসময় অফার থাকে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা অলওয়েজ ট্রাই করি যে অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটা অফারে কাস্টমার হাত পর্যন্ত পৌঁছানোর জন্য।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আমরা এবার দিচ্ছি হচ্ছে 21% মূল এমআরপি থেকে ডিসকাউন্ট, মূল এমআরপি থেকে 21%।
হুম
আপনারা অবশ্যই মূল এমআরপি দেখে 21% লেস করে যেটা আসবে সেই প্রোডাক্ট সেই প্রাইসটা। আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার millionaire offer, double millionaire offer, যেটা আর যেটা এই মাস পর্যন্ত চলবে।
হ্যাঁ, এবারও কি মানে আমি লাখপতি হয়ে যাব?
হ্যাঁ, আপনি লাখপতি হয়ে যেতে পারেন যদি আপনার ভাগ্য ভালো থাকে। আপনি যদি মিলিনিয়ার, তো আপনার ভাগ্য ভালো হলে আপনিও কিন্তু 20 লাখ টাকার মালিক হয়ে যেতে পারেন।
ওকে,
সো ইনশাল্লাহ আপনি সব ইজি বলি যে আপনি আইসা দেখে চেক করে নেন। আমি কিন্তু অনলাইন ব্যবসায়ী না, অনেকেই বলবেন তো অনলাইনে ভিডিও করতেছেন। আমার প্রতিষ্ঠান আছে, ডিসক্রিপশন বক্সে বা নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ডিরেক্টলি লোকেশন দেখে চলে আসবেন। প্রথমে ছোট থেকে শুরু করবো 1D4 GDL 157 litre বা 144 লিটার।
শুরু করবো আজকে।
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, যারা মানে এখন কিন্তু সব গ্লাস সিস্টেম আছে ম্যাক্সিমাম জায়গায়, হ্যাঁ নতুন একটা ডিজাইন।
এখন নতুন আসতেছে যেগুলো, এগুলো গ্লাস।
আর এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস সব কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে।
হুম। ওকে।
আর আমাদের এখানে অলওয়েজ কিন্তু পাবেন অফিসিয়াল ওয়ারেন্টিওয়ালা, যেটা অফিসিয়াল অথেন্টিক ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট, আর সাথে কিন্তু অলওয়েজ নিউ কালেকশন পাবেন, কোনো ওল্ড কালেকশন পাবেন না। সাফওয়ান ইলেকট্রনিক্সে কি পাবেন না? পাবেন না ওল্ড কোনো মডেল পাবেন না, বিসিএম ডোর পাবেন না, বা ড্রয়ার ফ্রিজ যেটাকে আমরা বলি, নিচে ডিপ ড্রয়ার ফ্রিজ, আমরা ওগুলো সেল করি না।
হুম হুম হুম। ওকে
সো এছাড়া আপনার উপরে যে নিউ মডেলগুলো আছে সব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে।
এটা বর্তমান প্রাইস হচ্ছে 29,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 23,800 টাকার মতো আসবে।
তার মানে ভাই এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে হলো 29,990 টাকা বর্তমানে মূল এমআরপি, আর এটা ডিসকাউন্ট আছে 23,800 টাকার মতো।
হ্যাঁ, 23,800 টাকা।
জি, তারপর আমরা দেখবো হচ্ছে 1F3 GDEH model.
ওকে, তারপর কোনটা দেখবো? হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা মডেল, 176 লিটার বা 163 লিটার, এটা কিন্তু 50-50 50-50, রাইট।
50-50, হ্যাঁ।
এটা কিন্তু দেখেন, এটা ভিতরটা কিন্তু এটাও কিন্তু গ্লাস, নতুন, এগুলো কিন্তু সব নিউ এডিশনের প্রোডাক্ট, একদমই নিউ লেটেস্ট প্রোডাক্ট।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে যে কোনো ওল্ড মডেল নাই আমাদের কাছে, আপনি আইসা দেখে চেক করে বারকোড দিয়ে চেক করে নিয়ে যাবেন।
হুম।
এটার বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে 30,000, সরি এটা বর্তমান প্রাইস 33,890 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 26,900 টাকা আসবে।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের ডিসকাউন্টের পর মোটামুটি ফিক্সড।
26,900 টাকা।
অনেকেই বলেন হয়তো যে ভাই ডিসকাউন্টের পর আমাদের জন্য আরো কি করা যায়, আসলে আমরা তো একটা হিউজ একটা অ্যামাউন্ট আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সো দেখা যাচ্ছে যে আসলে আমি অলওয়েজ চাই যে কাস্টমারের সবচেয়ে বেস্ট ডিসকাউন্টটা দেওয়ার জন্য, আর আমরা অনলি 1% প্রফিটে বিজনেস করি, that's why আমাদের হাতে কিন্তু খুব একটা বেশি কিছু থাকে না দেওয়ার মতো।
থাকে না, রাইট।
তারপর অনেকেই হয়তোবা ভিডিওতে অনেকেই হয়তো অনেক ব্যবসায়ী ভাইরা আছে যারা বলে যে আসলে আমি আরো দিব। অবশ্যই আমি বলবো যে আপনার মূল এমআরপি থেকে কত পার্সেন্ট দিচ্ছে এটা চেক করে নেবেন ডেফিনেটলি।
ওকে।
তারপরে আমরা দেখছি 1F3 GDL, এবার এটা কিন্তু নতুন একটা কালার, 176 বা 163 লিটার, এটাও কিন্তু ভিতরে সেম 50-50 মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা। আর এবারের ফ্রিজগুলো কিন্তু সবগুলো গ্লাস চলে আসছে।
হ্যাঁ, নতুন ডিজাইনগুলো সব গ্লাস ক্যাবিনেট আছে, সব মডেলে দেয় নাই, হয়তো কিছু কিছু মডেল থেকে স্টার্ট হয়েছে।
হুম হুম
ইনশাআল্লাহ নেক্সট আমরা আশা করতে পারি যে সব মডেলই গ্লাস ক্যাবিনেট আসবে।
হুম। গ্লাস চলে আসবে। হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 33,290 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকার মতো আসবে, রাইট।
26,500 টাকা। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে 2A3 GD, হ্যাঁ GD, হ্যাঁ 213 লিটার বা 176 লিটার।
2A3 GD। হুম
আর এটাও কিন্তু আপনি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালো সুন্দর একটা ফ্রিজ, আপনার 11 সিফটি বলি আমরা এটাকে।
হুম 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 হুম
এটা নিয়ে আসলে 50-50, যারা একটু মিডিয়াম ফ্যামিলির মধ্যে চান তারা এটা নিতে পারেন।
হুম।
এইটা বর্তমান প্রাইস হচ্ছে 35,390 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা আসবে, 21%, রাইট, 21% ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
শুধু 28,000 টাকা। শুধু 28,000 টাকা হলে 28,000 টাকা।
এটার মধ্যে আরেকটা মডেল আছে 2A3 GDEH model, প্রিমিয়াম একটু ডিজাইন, যেটা GDH, এই ডিজাইনটাকে GDH বলা হয়।
এটা প্রিমিয়াম যদি চান। হুম হুম।
এটা যদি আপনি একটু দেখেন, এটার মধ্যে একটু ডিফারেন্স আছে, যেমন এটা ক্যাবিনেটে কিন্তু একটু সাইড পকেট দেওয়া আছে, যেটা ওইটাতে দেয়া নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই জন্য এটা প্রাইস একটু পার্থক্য আছে। এটা প্রাইস বর্তমানে আছে আপনার 36,890 টাকা, যেটা ডিসকাউন্টে 29,200 টাকা আসবে।
29,200 টাকা।
রাইট।
ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ, যেটা অলওয়েজ আমি হাইলাইট করি, 2B3 GDL 223 litre by 219 litre.
2B3।
মাশাআল্লাহ, এটাও কিন্তু দেখার মতো একটা fridge, always best, always best because of that.
এটা সবসময় ভাই best. এই যে আর্টিকুলিং দেয়া আছে,
এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ইন্টেরিয়রটা যেটা, এটা খুবই সুন্দর। আর দ্বিতীয়ত হচ্ছে এটা বিল্ডিং কোয়ালিটি খুব সুন্দর।
সুন্দর, হ্যাঁ জোস, হ্যাঁ।
এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই আপনি এটা নিয়ে এত কথা বলেন, আসলে একজন মানুষ এক একটা ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে।
হুম
সো এটার ডিপে লাইট আছে, আর্টিকুলিং দেওয়া আছে 50-50।
হুম
এবার নিচের যে ক্যাবিনেটটা সেটাও কিন্তু খুবই গর্জিয়াস, আর বক্সটাও কিন্তু গর্জিয়াস, ট্রান্সপারেন্ট বক্স।
হুম হুম হ্যাঁ,
এটা বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 39,090 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 30,900 টাকা আসবে। রাইট।
30,900 টাকা। ওকে,
আর ডেফিনেটলি এটার সাথে তো আপনার মিলেনিয়ার অফার আপনার জন্য ওয়েট করতেছে, যত দ্রুত আসবেন ইনশাআল্লাহ তত দ্রুত পাবেন।
এটা থাকবেই, তো দ্রুত পাবেন, রাইট।
তারপরে আমরা দেখবো হচ্ছে এর পরের সাইজটা 2E0 GDEH model, 250 litre by 244 litre.
হুম,
এটা কিন্তু মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অনেক বড়, হ্যাঁ।
আর এটা কিন্তু it's a kind of similar to 2B3, Articling আছে, 50-50 ডিজাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
মিডিয়াম ফ্যামিলি যারা তারা কিন্তু এটা খুব সুন্দর ভাবে নিতে পারবে, অনেক সুন্দর।
আর বিল কোয়ালিটি গুলো এখন আরো দিনে দিনে আপডেট হচ্ছে, হ্যাঁ।
আর ডিজাইনটা দেখেন, অনেকেই কিন্তু চায় যে আমি প্রিন্টের মধ্যে নিব না, আবার এক কালার অনেকে পছন্দ হয়, তারা কিন্তু এই কালারগুলো দেখতে পারেন, যে এটা ফুল বা অন্য কোনো কালার না, কারণ সবার ফুল পছন্দ হবে এমনও না।
নিব না, হ্যাঁ, দেখতে পারো, রাইট।
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 42,090 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে, সরি এটা আসবে হলো 42,590 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে 33,700 টাকা, 33,700 টাকা, রাইট।
হুম, 33,700 টাকা, কত বড় ফ্রিজ। আচ্ছা, তারপরে দেখবো global fridge.
তারপরে আমরা দেখবো হচ্ছে Global fridge 2F1 261 litre by 221 litre.
<clears throat> হুম,
এটার স্পেশালিটি তো আমরা মোটামুটি যারা বিগত ভিডিও দেখেছি তারা সবাই জানে এটা কিন্তু নন ফ্রস্ট, আর নন ফ্রস্টের মধ্যে এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার।
নন ফ্রস্ট ফ্রিজ, হ্যাঁ। হুম হুম,
261 বাই 221 লিটার। এটা ডিজাইনটা, ভিতরের ডিজাইনটা দেখেন, আমি কিছু বলবো না, ভিতরটা আপনি নিজেই দেখেন। গ্লাস আছে, চাইল্ড রুম আছে, মেডিসিন র্যাক আছে, আপনার সবগুলো কিন্তু গ্লাস ক্যাবিনেট, সব গ্লাস ক্যাবিনেট, এবং ক্যাবিনেটগুলো খুব সুন্দর।
আপনারা আসলে একটা ফ্রিজ নেন, চাইল্ড রুম আছে, হ্যাঁ, মেডিসিন র্যাক আছে, হ্যাঁ। <clears throat> আরে প্রিমিয়াম, এটা বলার কিছু নেই।
আর এখানে যে লাইটিংটা হবে, এটা লাইটিংটা কিন্তু খুবই সুন্দর হয় যখন আপনি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নন ফ্রস্ট মানে তো বরফ হবে না। এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 44,890 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে 35,500 টাকার মতো।
হ্যাঁ,
জি, ভিডিওটা দেখে কনফার্ম হয় যে কত পার্সেন্ট এখন ডিসকাউন্ট চলতেছে, কারণ সবসময় আমাদের ক্যাম্পেইন সেম থাকে না, অনেক সময় 20%, অনেক সময় 21%, অনেক সময় 19% হয়ে যায়, ডিপেন্ড অন যে প্রোডাক্টটা আমরা কতটুকু পার্সেন্টেজে পাচ্ছি।
35,500 টাকা না? হুম হুম, 19% হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকেই আরো বলেন, আমি একটু ইন্টারাপ্ট করে, অনেকেই বলেন যে ভাই অফিসিয়াল শোরুমগুলোতে তো 10% উপরে দেন, আপনার কিভাবে এত ওই কথাগুলো আসছে।
রেডি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 2H2 282 litre by 265 litre inverter fridge.
হ্যাঁ
R inverter মানে কিন্তু আমরা বুঝি বিদ্যুৎ বিল 70% পর্যন্ত সাশ্রয়ী।
হ্যাঁ,
এটা যদি আমরা একটু দেখি এটার ডিজাইনটা, এটা কিন্তু অনেকে বলে ভাই শর্ট ফ্রিজ, এটা কেমনে এত বড় হয়, এটা 15 সেফটি।
হুম, এত বড় হয় কিভাবে? হ্যাঁ, অনেক বড়, এই যে অনেক বড়, হ্যাঁ।
এই যে দেখেন কত জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
হুম
সো এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ।
হুম,
ইনভার্টার। আর এটা কিন্তু অনেকে কিন্তু যারা সলিড লাভার আছেন, যে আমি একটু সলিড কালার পছন্দ করি, তাদের জন্য সলিড লাভার এটা তারা নিতে পারেন।
হুম হুম হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস পড়তেছে হচ্ছে ৪৫,২৯০ টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে ৩৫,৮০০ টাকা।
৩৫,৮০০ টাকা, মানে অনেক বড় কিন্তু ফ্রিজ, ৩৫,৮০০ টাকা।
রাইট, ৩৫,০০০, অনেক বড় ফ্রিজ। জি, তারপরে আমরা দেখব হচ্ছে 3X7, সবচেয়ে বড় ডিপওয়ালা ফ্রিজ 300-এর মধ্যে।
আচ্ছা, মানে ডিপের এক্সট্রা টাকা দরকার নেই।
এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নাই। আপনি যদি একটু দেখেন ডিপটা কত বড়, 50-50, অনেক সুন্দর।
আবার 50-50 দেখেন, আবার কিন্তু উপরে গ্লাস, আর নিচেও কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
উপরে গ্লাস ক্যাবিনেট। জি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ।
হ্যাঁ,
আপনি এটা বর্তমান প্রাইস পড়বে ৪৬,০৯০ টাকা, যেটা 21% ডিসকাউন্টে ৩৭,৩০০ টাকা। জি
৩৭,৩০০ টাকা। এটা কিন্তু ওয়ালটনের জাতীয় কালার এবং বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা ৪৬,৯৯০, ডিসকাউন্ট দিয়ে ৩৭,৩০০ টাকা আসবে।
হ্যাঁ, মানে এটা বলা যাবে ৮-৯ হাজার টাকা করে প্রত্যেকটা ফ্রিজে ডিসকাউন্ট,
অ্যাপ্রক্সিমেটলি 10-এর কাছাকাছি ডিসকাউন্ট আপনি পাচ্ছেন অন অ্যান অ্যাভারেজ।
১০,০০০ টাকা ডিসকাউন্ট।
অনেক। আসলে এরপর অনেকে ভাবে যে আসলে আমরা আসলে অনলাইন মার্কেটটাকে আমরা দুইভাবে ইউজ করি।
ওকে, হ্যাঁ,
আমরা যারা ব্যবসা করি অনলাইনের মাধ্যমে, অনেকে ভালোভাবে ইউজ করি, অনেকে খারাপভাবে ইউজ করি।
খারাপভাবে ইউজ করে, রাইট।
আসলে মানুষ ভালোটা কিন্তু মনে কম রাখে, খারাপটাই মনে বেশি রাখে। 2 and 5 GDL inverter, 316 litre by 295 litre.
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ভাই।
এটা কিন্তু খুবই বড়, অনেক বড় ফ্রিজ।
আমি আসলে, আমরা যে অনেক সময় বলি না ভাই অনেক বড়, আপনারা অনেকে মোবাইলে দেখে বুঝতে পারেন না, আপনারা আসলে শোরুমে আসেন। আর আমি সবসময় আপনাদেরকে বলবো যে ২০২৪-এর মডেলগুলো নেবেন, যে গ্লাস চলে আসছে, গ্লাস চলে আসছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম জায়গায় গ্লাস আছে। আর এটা বর্তমান প্রাইস হলো ৪৬,৫৯০ টাকা, যেটা ডিসকাউন্ট দেখবে ৩৭,০০০ টাকার মতো, ৩৭,০০০ টাকার মতো, রাইট।
হ্যাঁ, ৩৭,০০০ টাকা, ৩৭,০০০ টাকা হলে নিতে পারবেন।
তারপরে আমরা দেখবো হচ্ছে এর থেকে বড়, বড়র পর বড়, মানে বড়র শেষ নাই, 3B0 GDL 341 litre by 320 লিটার।
বড়র পরে বড়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ফ্রিজ। আসলে এত বড় এটা খুলাতে পুরোটা দেখানো যায় না।
হুম হুম,
তো এটাও কিন্তু গর্জিয়াস একটা ফ্রিজ, ইনভার্টার একটা ফ্রিজ। এটা বর্তমানে ডিসকাউন্টে পড়ছে, এটা বর্তমান প্রাইস পড়ছে ৪৯,৪৯০ টাকা, যেটা 21% ডিসকাউন্টে ৩৯,২০০ টাকা পড়বে, রাইট।
আচ্ছা, ৩৯,২০০ টাকা। এই যে একটা চমৎকার কালার একটা ফ্রিজ দেখে,
তারপর হচ্ছে এটা এখন বর্তমানে আমরা বলি ক্রাশ কালার, সবাই পছন্দ করে, কারণ এটা মানে একটু 3D, তো 3D এর মধ্যে 3D করা, that's why সবাই পছন্দ করে।
ক্রাশ কালার, এটা সবাই পছন্দ করে। এটা ব্ল্যাক এর ভিতরে একটু 3D, হ্যাঁ 3D সবাই পছন্দ করে।
এটা হচ্ছে 3D, আর এটা মডেলের নামও কিন্তু 3D GDL ইনভার্টার.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলা কিন্তু দেখেন ভাই, ভিতরটা দেখেন, এটা নিয়ে
এই দেখেন, আবারও আমি আপনাদেরকে বলতেছি, যারা আসলে ২৪ সালের শেষে এসে ২৫ সালের ফ্রিজ নিতে যাচ্ছেন, এই যে গ্লাস, এগুলো দেখে কিনবেন, ঠিক আছে?
সব মডেলে গ্লাসটা অ্যাভেলেবেল হয় না, ইনশাআল্লাহ আশা করি খুব শীঘ্রই সব মডেলের মধ্যে গ্লাসগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে।
সব হয়ে যাবে, যেহেতু ছোটগুলোর মধ্যে অলরেডি চলে আসছে।
হ্যাঁ, এটার প্রাইস হবে ৫১,৭৯০ টাকা, যেটা ডিসকাউন্ট আসবে ৪০,০০০ টাকার মতো, ৪০,৯০০ টাকার মতো আসবে।
ভাই প্রাইস কত আসবে এটার? ৪০,০০০ টাকা না? ৪০,৯০০ টাকা।
জি,
সো এগুলো আমি বলি, মেহেদী ভাই যে প্রাইস বলছে, আপনাদের তো এটা বিশ্বাস করার দরকার নেই। আপনারা গুগল করেন মডেল নাম্বারটা নিয়ে এমআরপি থেকে 21% ডিসকাউন্ট দিয়ে যে টাকা আসে মেহেদী ভাইকে দিয়ে দেন, আপনার কোনো দামাদামির দরকার নেই।
সেটাই সেটাই আপনি রাইট। আপনি ঢাকার মধ্যে অনেকে বলেন ভাই ডেলিভারিটা কি হবে, ঢাকার মধ্যে ডেলিভারিটা আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আপনি নিজে আসে আপনার পরিবহনের সাথে চলেও যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়াটা ডেফিনেটলি দিতে হবে আপনার, ডেলিভারি চার্জটা।
আচ্ছা
আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার আমরা প্রেফার করি। সুন্দরবন কুরিয়ারে যে কোনো ফ্রিজ 1000 টাকা চার্জ করে, ঠিক আছে, রাইট।
ওকে, মানে এটা ঢাকার বাইরের ক্ষেত্রে। ওকে,
এটা হচ্ছে 3FI GDL 380 লিটার বাই 365 লিটার, এটাও কিন্তু বিশাল বড় ফ্রিজ।
এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, বিশাল বিশাল বিশাল।
আর সব কিন্তু ইনটেক ফ্রিজ, কেউ কিন্তু বলতে পারবেন না,
আর ইনটেক ফ্রিজ। আর আমি আপনার কাছে ভাই এবার দেখতেছি আপনার দোকানে সব নতুন ফ্রিজ, এই যে কারণ গ্লাস, মানে গ্লাস মানেই নতুন।
সব গ্লাস নতুন গ্লাস। মানে
আপনাদের আমি আবারও বলতেছি, আপনারা যেখান থেকে ফ্রিজ কিনবেন এই গ্লাস দেখে কিনবেন, তার মানে এগুলো নতুন।
আমাদের কখনোই কোনো প্রোডাক্ট 2 থেকে 3 দিনের বেশি থাকে না। হ্যাঁ, এটার বর্তমান প্রাইস হচ্ছে 58,490 টাকা, যেটা ডিসকাউন্ট দেখবে 42,300 টাকার মতো।
আচ্ছা প্রাইস কত আসে ভাইয়া?
জি, 42,300 টাকার মতো আসবে।
42,300 টাকা। ওকে আচ্ছা,
এরপরে আমরা দেখবো হচ্ছে এখন সবচেয়ে যেটা বেশি running product, DD model.
DD model, হ্যাঁ
DD model, কারণ ডিডি মডেলগুলো কিন্তু সবাই খুঁজে, প্রিমিয়ামের মধ্যে একটা কি ভালো কি আছে, তো ডিডি মডেলটা সবাই খুঁজে।
প্রিমিয়াম চাই আর কি। হ্যাঁ
তাদের জন্য প্রথম যদি শুরু করি, এই যে 2B3,
এই যে একটা ডিডি মডেল, এখানেও একটা আছে। এটা তো ভাই তুরুপের তাস এখন, কারণ একটা সময় তো ডিডি মডেল মানেই অনেক বড় ফ্রিজ।
খুব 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 রানিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এইটার মধ্যে কিন্তু পুরোটাই গ্লাস, আপ টু বটম পুরোই গ্লাস।
হ্যাঁ এটা দেখেন পুরোটা গ্লাস, এটা কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গ্লাস। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্রিজটা কত প্রিমিয়াম, আর্টিকুলিং দেয়া আছে, এই যে দেখেন ডিপের লাইট দেয়া আছে, আর এই যে গ্লাস, অবশ্যই এগুলি দেখে কিনবেন, 24-এর মডেল এগুলো।
হ্যাঁ রাইট। এটার বর্তমান প্রাইস মূল এমআরপি হচ্ছে 40,290 টাকা। আর আমরা যারা ডিজিটাল ডিসপ্লে নিয়ে কাজ করি, আমরা কিন্তু সবাই জানি যে ডিজিটাল ডিসপ্লেতে কখনোই 21% বা 20% দেয়া কোনোভাবেই সম্ভব না।
দেওয়া সম্ভব না।
এটা হচ্ছে ভাইয়া 40,590 টাকা। আর আমরা কিন্তু বরাবর সবাই জানি যে ডিডি মডেলে কিন্তু 20% 21% কখনোই পসিবল না, কারণ কোম্পানি আমাদের দেয় না, কারণ এটা হচ্ছে লিমিটেড প্রোডাক্ট।
দেওয়া যায় না। হ্যাঁ আচ্ছা,
তো অনেকে হয়তো বা বলবেন ভাই আমি অন্য জায়গায় দেখছি 20% দেয়।
হ্যাঁ
আসলে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনি এমআরপি থেকে মাইনাস দেখবেন 20 দিয়ে যা আসে যদি উনি দেয় তাহলে আপনি নিয়ে নেন ডেফিনেটলি, কিন্তু আপনি স্মার্টলি 18% আমাদের এখানে পাচ্ছেন, আর মিলিনিয়ার অফার তো পাচ্ছেনই।
হ্যাঁ ওকে
তো সেই ক্ষেত্রে এটা হলো 40,590, ডিসকাউন্ট দিতে 30,500 থেকে 600 টাকার মতো আসবে, ঠিক আছে।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে এটার থেকে আরেকটু ছোট 2A3 GDELSC, যেটা হচ্ছে 2A3 GD, এটা কিন্তু 204 লিটার বা 176 লিটার, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
হুম হুম আচ্ছা এটা মানে ছোটর ভিতরে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ একদম লাস্ট ছোট, এর নিচে আর ছোট নাই, এর নিচে আর ছোট নাই।
আচ্ছা প্রাইস কত আসবে?
সো এটার প্রাইস আসবে হচ্ছে 37,790 টাকা। এটা 18% ডিসকাউন্টে মেবি 31,000 প্লাস আসবে, 31,000 প্লাস।
ও আচ্ছা, মানে সবচেয়ে কম প্রাইসে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ।
হ্যাঁ একদম সবচেয়ে কম প্রাইস, এর নিচে আর ডিজিটাল ডিসপ্লে বর্তমানে অ্যাভেলেবেল এখনো কোম্পানি করে নাই।
আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে তো এইগুলো দেখলাম, এখন কিন্তু অনেকেই খুঁজছেন ভাই ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার কোনটা আছে, তো সেটার ক্ষেত্রে হচ্ছে 3X7 GDHDD আর ডিজিটাল ডিসপ্লে, রাইট।
ইনভার্টার কোনটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি অনেক সুন্দর। হ্যাঁ এই স্ট্যান্ডার্ড একটা সাইজ।
এটা কিন্তু 50-50 মডেল।
আচ্ছা এটা এই যে দেখেন আবারও গ্লাস, মানে আজকে আমি গ্লাসটাকে ফোকাস দিতেছি এই জন্যই, তার মানে মেহেদী ভাইয়ের এখানে আজকে সব নতুন ফ্রিজ।
হ্যাঁ রাইট, সব এখানে নতুন ফ্রিজ, ওখানে কোনো ওল্ড কালেকশন নেই।
হ্যাঁ, ওল্ড কালেকশন নাই। ভাই প্রাইস কত আসবে?
এটা 50,490, এটা ডিসকাউন্টে 18% ডিসকাউন্টে 41,500 টাকার মতো আসবে।
41,500 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এই এখন দেখাবো বড় বড় ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ।
জি,
ভাই তার আগে একটু ডাবল ডোর দুইটা দেখাই দিই।
ডাবল ডোর দেখবেন,
হ্যাঁ, ডাবল ডোর দেখাই দিই, কারণ এটা তো অনেক প্রিমিয়াম ফ্রিজ।
এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম ফ্রিজ।
আচ্ছা,
আর এটা নিয়ে আমি কথা আসলে যত বলবো তত কম মনে হবে। এটা 3X7 6A9 GD SDDD, আর এটা কিন্তু টোটালি স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম, স্মার্ট, হ্যাঁ স্মার্ট একটা ফ্রিজ।
আর এইটা কিন্তু একটু কার্ভি, মানে এইচ টাইপের, একটা এইচ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, একটু এজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে কিন্তু হিউম্যান ডিটেক্টর আছে, আপনি ফোনেও কন্ট্রোল করতে পারবেন, মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, এটা এআই টেকনোলজি দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে আপনি যখন হেঁটে যাবেন, আপনার শ্যাডোটা পড়লে এখানে লাইটিং করবে, ব্লিঙ্ক করবে, বিভিন্ন কালার এবং বিভিন্ন কালার লাইটিং।
হুম, ওকে, আচ্ছা,
এখানে আয়নজার দেওয়া আছে। আর আয়নজারের কাজটা আমরা সবাই জানি, যদি আমি শর্ট ফর্মে একটু বলি, এটা হচ্ছে আপনার একটার ব্যাকটেরিয়া একটা যাবে না, একটার দুর্গন্ধ একটা কখনোই ছড়াবে না।
সবাই জানি, হ্যাঁ, যাবে না, ছড়াবে না, রাইট,
সো এইটা আপনি একদম স্বাস্থ্য সম্মতভাবে এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে, হ্যাঁ।
আর এটার ভিতরের নিয়ে কিছু বলার নেই, এগুলো কিন্তু অনেক হেভি, লাইটগুলো কিন্তু অনেক হেভি। সো এইটার বর্তমান প্রাইস হলো 1,17,990 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা,
আর আমরা কিন্তু এবার ডিসকাউন্ট দিচ্ছি অনলি 96,000 টাকায়।
96,000 টাকায়। সো দেখেন 96,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
রাইট, এটা কিন্তু অলমোস্ট 22,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, হ্যাঁ
আর সাথে কিন্তু মিলিনিয়ার অফার কিন্তু আপনার জন্য ওয়েট করতেছে।
আছেই। আর ওয়ালটন ফ্রিজ মানেই আপনার ডিসকাউন্ট, ওয়ালটন ফ্রিজ মানেই অফার, কম প্রাইস এবং গর্জিয়াস।
রাইট,
ওকে
না ওয়ালটন ফ্রিজ মানে অফার তো আছে, কিন্তু আমাদের শোরুমে স্পেশাল অফার অলওয়েজ থাকে, অলওয়েজ।
ওকে,
তো এরপরে দেখবো হচ্ছে 5F3 GDL DD, এইটাও কিন্তু dual controller AI technology, 3D AMOS inverter, এটাও কিন্তু আপনার ফোনে কন্ট্রোল করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে।
এটাও প্রিমিয়াম, এটাও premium. হুম হুম হুম, ওকে,
আর এটাও কিন্তু ভিতরটা খুবই সুন্দর, খুবই ডিজাইনেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে এটা কিন্তু একটা ছোটর মধ্যে গর্জিয়াস ভাই।
এইটা হ্যাঁ, যে এটা হলো 98,990 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 79,000 টাকা।
হ্যাঁ, মানে 79,000 টাকায় 80,000-এরও কম, কিন্তু আপনার একটা ডাবল ডোরে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ রাইট, আপনি কিন্তু এটা 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
20,000 টাকা ডিসকাউন্ট কিন্তু it's not a joke, অনেক কিন্তু অনেক বেশি দিচ্ছি আমরা।
অনেক বেশি, হ্যাঁ
তো তারপরে আমরা দেখবো হচ্ছে ডাবল ডোর যেহেতু চলে গেল, তারপরে দেখবো হচ্ছে আমরা 3D8 GD EHD 3B0 GD HDD।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও কিন্তু মাশাআল্লাহ 341 বাই 320 লিটার।
হুম,
মডেলটা আবার বলি 3B0 GD EHDD। সবাই যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে ডেফিনেটলি মডেলটা বলতে হবে বা লিটারটা বলতে হবে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড়।
এটা কিন্তু 50-50, অলমোস্ট 50-50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, খুব রানিং।
আচ্ছা,
এখন যারা অনেকেই কিন্তু ভাবেন যে শীতে হয়তো বা প্রোডাক্টের দাম একটু কমে, আসলে শীতে প্রোডাক্টের দাম কখনোই কমে না, আমরা পার্সেন্টেজ একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করি, কারণ গরমে কিন্তু আমাদের পার্সেন্টেজ 16-17 তো নেমে যায়।
হ্যাঁ, হুম হুম,
তো 21% it's এটা কিন্তু অনেক একটা হিউজ।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পরে, যেমন এইটাতে ডিডি মডেলে কিন্তু আমরা গরমে 14-15 উপরে দিতে পারি না, তো এবার কিন্তু আমরা 18 অফার করতেছি।
Huge huge. হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান তারা ডেফিনেটলি যত দ্রুত নেবেন তত আপনারই লাভ।
ভালো হবে। হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
তারপর এইটার বর্তমানে প্রাইস হলো 51,490 টাকা, যেটা আফটার ডিসকাউন্ট আসবে 42,300 টাকা। 3DI GDE HDD, এটা 348 লিটার বাই 333 লিটার।
হুম,
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়।
আচ্ছা,
দেখেন ভাই, মানে দেখলেই শান্তি, বিশাল বড় ফ্রিজ।
হুম, মানে বিশাল বড়, বিশাল বড়
আর এটা কিন্তু ইনভার্টার, এগুলো এখানে কিন্তু সব ইনভার্টার।
ইনভার্টার। হ্যাঁ, হুম
তো এইটার বর্তমান প্রাইস হচ্ছে 54,390 টাকা, যেটা 18% ডিসকাউন্টে 44,600 টাকা।
হুম,
অনেকেই বলেন ভাই আপনি খাতায় দেখে কেন বলতেছেন, আমি এক্সাক্ট আপনাদেরকে বলতেছি।
যাতে ভুল না হয়।
আর দ্বিতীয়ত হচ্ছে এই প্রাইসগুলো কিন্তু খুব রিসেন্টলি চেঞ্জ হয়েছে, তো প্রাইস যেহেতু চেঞ্জ হয় সব প্রাইস কিন্তু মুখস্থ থাকার কথা না।
হুম হুম হুম,
তারপরে আমরা দেখবো হচ্ছে এটা হচ্ছে আপনার প্রাইস হলো 54,390, যেটা ডিসকাউন্ট দিয়ে 44,600 টাকা আসবে।
44,600 টাকা। হ্যাঁ, সবচেয়ে বড়, মানে এর চেয়ে বড় আর নাই,
তারপরে দেখবো সব থেকে বড় 3F5 GDE HDD, 380 লিটার বাই 365 লিটার। আর এটা কিন্তু খুব সুন্দর আর খুব রানিং একটা প্রোডাক্ট।
এর চেয়ে বড় আর নাই কিন্তু।
কারণ এটা রানিং কেন, এখন আবার অনেকেই বলবেন ভাই আপনি সব প্রোডাক্টই বলতেছেন রানিং, আসলে এটা সব থেকে বড় দেখে এটা রানিং বেশি। আর এইটা হচ্ছে হয় কি 50-50-র মধ্যে যারা একটু চায় তারা এটা নেয় বেশি।
হ্যাঁ, তাদের জন্য। হুম হুম,
তো এটা হলো বড়। আর এইটার প্রাইস হলো বর্তমানে 56,790 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে আমরা দিচ্ছি 46,500 টাকা,
দেখেন 46,500 টাকায় ভাবা যায় এত বড় ফ্রিজ, মানে এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ।
সব থেকে বড় ফ্রিজ, রাইট, 46,500 টাকা।
হ্যাঁ, 46,500 টাকা। ওকে, তারপরে আমরা কি ভিশনে যাব?
তারপরে আমরা হ্যাঁ ওয়ালটন তো শেষ করলাম। এছাড়াও যারা ওয়ালটন নিতে চান, অন্য কোনো মডেল বড়োর মধ্যে আরো কোনো মডেল নিতে চান, যে মডেলগুলো হয়তো বা আমার কাছে অ্যাভেলেবেল অনেক সময় থাকে না, কারণ সব প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকা যায় না, তো সেক্ষেত্রে আপনি অর্ডার করলে ডেফিনেটলি পেয়ে যাবেন।
হুম হুম, ওকে।
এরপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের প্রোডাক্ট।
হুম,
ভিশনের আসলে
ভিশনে কত পার্সেন্ট ছাড় ভাই?
ভিশনের 20% ডিসকাউন্ট, হ্যাঁ 20% ডিসকাউন্ট।
20%ই দিবেন?
আর হচ্ছে যদি প্রিন্টের মধ্যে আপনি কালারফুল কোনো প্রোডাক্ট চান, definitely you can buy Vision, আপনি ভিশন নিতে পারেন।
হুম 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 হুম, ওকে,
আর যদি আপনার মনে হয় যে না আমার আসলে, তারপর আপনি আইসে দেখবেন, ভালো লাগলে নেবেন।
ভালো লাগলে নেবেন, রাইট।
প্রথমে আমরা দেখবো হচ্ছে 175 লিটার বাই 150 লিটার ভাই, এটা বর্তমান প্রাইস হচ্ছে 30,400 টাকা, যেটা ডিসকাউন্ট থাকবে 24,500 টাকার মতো, 24,500 টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
ছোটর ভিতরে, হ্যাঁ ছোটর ভিতরে 24,500 টাকা।
এটা কিন্তু যারা ছোটোর মধ্যে চান, এটা কিন্তু দেখতে ছোট, এটা কিন্তু 10 সেফটি ফ্রিজ, বড় ফ্রিজ, কিন্তু এটা সাইডে অনেক ওয়াইড।
চমৎকার ফ্রিজ। হ্যাঁ, বড় আছে। হ্যাঁ
তারপরে দেখবো হচ্ছে আমরা 202 লিটার বাই 180 লিটার।
হ্যাঁ,
এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কোনো ডিজাইনের সাথে কোনোটা মিলবে না। তো এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর,
আর ভিশনের একটা জিনিস ভালো লাগে ভাই, সব 50-50,
সব 50-50, সব মডেল 50-50। এটা হচ্ছে এইটার যদি বলি সেম সব ফিচার সেম, সবগুলো এনার্জি সেভিং, 36,900 টাকা, এটা ডিসকাউন্ট আসবে 29,600 টাকা, 600 টাকা।
50-50। হুম, 29,600 টাকা।
তারপরে দেখবো হ্যাঁ 206 লিটার বাই 200 লিটার 50-50।
মানে ভীষণ তো ভাই আরো দাম কম ভাই। আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর।
সবচেয়ে মজার ব্যাপার কিন্তু 50-50।
এই দেখেন।
আর ভিশনের একটা চমক আছে লাস্টে, এটা এখন আপনি পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও যদি আপনি কেটে কেটে দেখেন আপনি কিন্তু বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, বুঝবেন না। হ্যাঁ,
এটা 206 লিটার বাই 200 লিটার 50-50 সেম, সব warranty guarantee same, energy saver, copper condenser 100%, আর ওয়ারেন্টি R 600 A gas সবই আছে মোটামুটি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে যা যা চান আপনি সবই আছে।
মানে ভিশনের ছোট ফ্রিজে যা এখানেও তাই।
সার্ভিসটা কিন্তু হ্যাঁ সার্ভিসও কিন্তু সেম পাবেন। এটা কিন্তু 38,200 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে 30,600 টাকা।
ওকে, আচ্ছা।
তারপরে আমরা দেখবো যে ভিশনের থেকে বড় একটু
হুম
229 বাই 222 লিটার, এটাও কিন্তু 50-50 মডেল।
হুম হুম
আর এটা অনেকেই বলেন ভাই একটু এত ব্লু কেন, এটা কিন্তু এটাকে ভার্জিন প্লাস্টিক বলে আমরা, ঠিক আছে, ফুড গ্রেড প্লাস্টিক বলে আমরা এটাকে।
হুম, ভার্জিন প্লাস্টিক, ফুড গ্রেড। হ্যাঁ, হুম হুম হুম,
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বর্তমানে প্রাইস হচ্ছে 40,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে 32,200 টাকা।
32,200 টাকা।
তারপরে দেখো রেড, পিওর রেড যারা চান রেড তাদের জন্য এটা।
পিওর রেড। হ্যাঁ
এটা যদি একটু দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই দেখার মতো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে এটা হলো 290 লিটার বাই 280 লিটার, 290 বাই 280।
290 বাই 280। হ্যাঁ
এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো একটা ফ্রিজ।
হ্যাঁ,
ভিতরে কিন্তু অনেক জায়গা, আর এগুলো কিন্তু সব গ্লাস, এগুলো কিন্তু গ্লাস এখন বর্তমানে।
গ্লাস। হ্যাঁ,
হ্যাঁ, সো আপনি ইউজ করে মজা পাবেন।
আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা বর্তমানে প্রাইস হচ্ছে 45,400 টাকা, ডিসকাউন্ট দেখবে 36,400 টাকা, 400 টাকা।
36,400 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে ভীষণের 324 বাই 305 লিটার
ওকে, আমরা একটু বড় ফ্রিজ দেখাই। এই ফ্রিজটা কিন্তু ভাই ভিশনের রানিং ফ্রিজ, এটা বলতে হবে।
রানিং ফ্রিজ, প্রচুর চলতে হবে ভাই। এটা এই কালারটাই আমি অনেকগুলো সেল করছি, আর প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার আছে, সব অলওয়েজ।
আচ্ছা আচ্ছা, আবার এটা হচ্ছে ডিপে কিন্তু পকেট দেয়া আছে।
ডিপে পকেট আছে, আপনার মেটাল ডিজাইন করা আছে, 50-50।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এইটা কিনলে কখনোই ডিপের প্রয়োজন আমার মনে হয় না হবে না।
আর হবে না। হ্যাঁ, হুম,
সো এটা প্রাইস হচ্ছে 48,600 টাকা, ডিসকাউন্ট আসবে 38,900 টাকা।
38,900 টাকা। এই যে এখন ভিশনের Giant fridge, এই দেখেন কত বড়,
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে জায়ান্ট fridge. Giant fridge কেন বলি, কারণ এইটা আপনার কখনোই ডিপ লাগবে না, এটা ডিপ তো লাগবে না, আপনি নিজেও এখানে বসে থাকতে পারবেন।
অনেক বড় ভাই,
অনেক বড়, এটা হাইট 6 ফিট 2 ইঞ্চি 2 ইঞ্চির মতো।
অনেক বড়, এটা অনেক বড়।
আর এটা ডিপটা দেখেন কত কত বড়,
এটা নিয়ে বলার কি আছে ভাই, এটা তো সবাই আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। যাদের আসলে একটা এক্সট্রা ডিপ কিনতে চাচ্ছেন তারাই হচ্ছে এই ফ্রিজটা কিনবেন, যে এক্সট্রা ডিপের আর প্রয়োজন নেই।
এত বড় ফ্রিজ। জি, রাইট রাইট রাইট। এটা হচ্ছে 52,900 টাকা, আর যেটা ডিসকাউন্ট রাখবে 42,400 টাকা, 400 টাকা।
42,400 টাকা। এবার চমক চমক,
এরপর হচ্ছে ভিশনের চমক, যেটা
28% ডিসকাউন্ট।
28% ডিসকাউন্টের চমক এবার ভিশনের।
এই যে দেখেন,
এটা হলো এই প্রাইসে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কোম্পানি ডাবল ডোর দিতে পারেনি, এটুকু আগে বলে দিতাম।
মানে এটা মানে তাও আবার অফিসিয়াল।
অফিসিয়াল প্রোডাক্ট, এটার 613 লিটার, আপনি 566 লিটার এটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওয়াটার ডিসপেন্সার পাবেন, smart control, non frost, digital display.
হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরটা দেখেন ভাই কত বড়,
না এটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে ভাই। হ্যাঁ, এটা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম করছে ভীষণ।
হিউজ প্রিমিয়াম ভাই, এটা আপনি দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে। এটার বর্তমান প্রাইস হলো 99,990 টাকা, মানে 10 টাকা কম 1 লাখ টাকা। আপনি আমার কাছ থেকে নিলে ডিসকাউন্ট পাবেন 28%, মানে 72,000 টাকায় ডাবল ডোর।
28% না, 72,000 টাকায় ডাবল ডোরের ফ্রিজ।
বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো কোম্পানি 72,000 টাকায়, ভীষণ একমাত্র 72,000 টাকায় ডাবল ডোর দিচ্ছে।
এত কম প্রাইসে তো নাই।
বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো কোম্পানি স্মার্ট নন ফ্রোজ 72,000 টাকা দিতে পারেনি, এখন পর্যন্ত দিতে পারতেছে না।
দিতে পারে না। ওকে,
সো ইনশাল্লাহ যারা নিতে যাবেন এই সাইজের ফ্রিজ, 566 লিটার এই সাইজের ফ্রিজ দিতে পারে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা দ্রুত এখন দ্রুত যোগাযোগ করেন, কারণ সবসময় কিন্তু ডাবল ডোরটা অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা আচ্ছা।